অবস্থা?
হুম
আমরা তো আইলাম শ্রীমঙ্গল ফ্রাইডে একটা দিন, আসলে দিনটাও খুব সুন্দর।
হুম
হ্যাঁ,
হুম
ওয়েদারটা খুব সুন্দর,
শান্তিবাড়ি ইকো রিসোর্ট আসলে জেলান ভাবছিলাম তার থেকেও সুন্দর। হ্যাঁ, ও কিতা অবস্থা? ওকে, আচ্ছা ক্যামেরা দেখলাম আমি সামনে। আচ্ছা যাই হোক, আমরা যেহেতু আইসি কেন কিছু খুব সুন্দর একটা জায়গা তাইলাম, ডিসকাস করলাম, আহ বালাও লাগে আসলে। তোমার ফিলিংস কিতা হোসেন?
খুব ভালো লাগে, খুব নিরিবিলি একটা প্লেস শ্রীমঙ্গলের মধ্যে, একদম জঙ্গল, খুব ভালো লাগে। সবচেয়ে বড় কথা হলো আমরা এখানে নিরিবিলি একটা প্লেসে বইয়া খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস ডিসকাস করলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডিসকাসের বিষয়টা যদি আমরা একটু সবরে শেয়ার করি।
হুম।
এই
আচ্ছা, আমি একটু কইলাই, আহ শ্রীমঙ্গলে এটা রিসোর্টের নাম কিতা স্যার?
হুম, শান্তিবাড়ি ইকো রিসোর্ট।
শান্তিবাড়ি রিসোর্ট। অমিত ভাই কিতা কইতে আসলা খুব?
এইচএসসি তো রেজাল্ট হয়ে গেছে, আর যে দেশের যে অবস্থা দেখলাম রেজাল্টে,
ওই বা ওই তো তো দেখি আসলে আমরা তো এবারে চিন্তা পড়ে গেলাম।
বিশেষ করে সিলেটে দেখছেন মাত্র একান্ন পার্সেন্ট পাস করছে, আপনার প্রায় উনপঞ্চাশ পার্সেন্ট ফেল করছে স্টুডেন্টরা।
ও একান্ন পার্সেন্ট। হ্যাঁ,
তাইলে ভাই উনপঞ্চাশ পার্সেন্ট কি তৈব এখন?
ওই আমারও সেম কোয়েশ্চেন কিন্তু তানভীরের লাগান যে এই ওই উনপঞ্চাশ পার্সেন্টের কিতা হইব তাইলে, এরা কিতা করতো এখন, এরা কিতা করা উচিত?
তুমি উত্তর দাও ভাই, আমি জানি না।
যদিও উনপঞ্চাশ পার্সেন্ট ফেল করছেন, সবাই হয়তো খুব ডিপ্রেশনে আছেন, হতাশ আছেন, বাট ইন্টারেস্টিং বিষয় হইল চিন্তা করার কোনো কারণ নাই, কারণ বিকল্প জিনিস আছে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই সবকিছুর একটা বিকল্প সিস্টেম আছে অবশ্যই,
আর AIMS Academy সিলেট যেহেতু আছে, আর সবার সবার লাগে একটা ব্যবস্থা আছে, অবশ্যই আছে, এবং অ্যাডভান্স কিছু জিনিস আছে যেটা লাইফে নতুন করে শুরু করার একটা পথ দিব।
তারা টেনশন করার কিছু নাই,
আচ্ছা, বিকল্প জিনিসটা কিতা?
তো OTHM লেভেল থ্রি যদি করেন, এটা হচ্ছে এইচএসসি ইকুয়াল টু এইচএসসি, যেটা ওটিএইচএমটা British British qualification awarding body Ofqual regulated.
ইকুইভ্যালেন্ট চেষ্টা করি আমরা আর কি।
So আপনি এখান থেকে যখন আপনি লেভেল থ্রিটা কমপ্লিট করবা, আমাদের দেশের এইচএসসির ইকুয়াল লেভেলটা হয়ে যাবে।
আচ্ছা ভাই, আমি বুঝলাম যে ফেল করবো এ লেভেল থ্রি করবো, মানলাম।
জি
এখন মনে করেন কেউ পাস করছে, এ কিতা AIMS Academy পড়তে পারতো না?
অবশ্যই করে,
আচ্ছা এখান আমি কইলাই, এখান সুন্দর কোয়েশ্চেন একটা, যারা ফেল করছেন তারা লাগে তো আসলে আমরা লেভেল থ্রি আছে, কোনো সমস্যা নাই। যারা পাস করছেন সামনে কিতা করবা চিন্তা করা, তারা লাগে তো আমরা O T H M level five extended diploma আছে।
ফাইভটা কেন করতো স্যার?
ফাইভ করলে ফায়দা হইলো তার টাকা পয়সার, সে যদি ভার্সিটি ফার্স্ট ইয়ার যায় ইউকে, সাপোজ তুমি ধরো ইউকে একটা ইউনিভার্সিটি গেলো ফার্স্ট ইয়ারও, মিনিমাম তার চোদ্দ হাজার পাউন্ড লাগবো ফার্স্ট
হুম।
হ্যাঁ চোদ্দ হাজার পাউন্ড, জি
ইয়ার, সেকেন্ড ইয়ার আরো চোদ্দ হাজার পাউন্ড লাগবো, টু ইয়ার্স আঠাইশ হাজার পাউন্ড। আমি মিনিমাম ধরছি, ম্যাক্সিমাম নাই, মিনিমাম চোদ্দ হাজার পাউন্ড তার এখানে খরচ হয়, প্লাস দুই বছর অ্যাকোমোডেশন, ই হিউজ, পঁয়তাল্লিশ লাখের উপরে প্লাস খরচ, টাকা খাওয়া, দুই বছরের অ্যাকোমোডেশন কিন্তু আমরা এখানে
হিউজ, মানে বাংলাদেশি টাকা আপনার চল্লিশ পঁয়তাল্লিশ লাখ টাকা প্লাস জাস্ট পড়াশোনা খরচ, টাকা খাওয়া তো আরো আছে, আরো আছে। মানে এটা কিন্তু স্যার প্রত্যেকের একটা ইন্টেনশনটা থাকে এরকম, সবার স্বপ্নটা তো আপনার ইউরোপ কান্ট্রি থাকে বা ইউকে যেতে চায়, ইউকে যায় পাস করার পরে ওখানে সার্ভাইভ না করতে পারিয়া দেখা যায় ইলিগেল হয়ে যায়, অন্য কান্ট্রিতে সুইচ করিলে
থাকতো। হুম ও আরো একটা মেইন ইস্যু হইলো যে স্টুডেন্ট তিন বছর পড়াশোনা চালায় যেতে পারে না, ই
চালায় চালায় যেতে
আচ্ছা, আমি আমি বুঝছি বিষয়টা হইলো হলা যে এইচএসসি পরেও সে যাইলে বিদেশে তো পারে, অথবা হে আমরা OTHM করিয়া যদি যায় তার টাকা বাসের দুই বছরের দুই বছর সময় বাসের ড্রপ আউট হওয়ার সম্ভাবনা নাই।
আর একটা বড় ইস্যু পারে যায় বাসের সম্ভাবনা নাই হইলেই চলে।
আর পরে আর একটা লাভ আর একটা লাভ হইল কি আপনার এক বছরের মাথাত গিয়ে পিএসডব্লিউ পাইলা।
পিএসডব্লিউ ফাইলার গিয়া
এটা এটা কিন্তু ইন্টারেস্টিং বিষয় স্যার। দেখো যে আপনার এইচএসসি পরে দুই বছরের পড়াটা আমরা AIMS Academy পড়াই, আপনি আপনি তো নিজে কন্টিনিউ করার স্টুডেন্টারে, তো দেখুন এক বছরের মধ্যে কিন্তু এটা হয়ে যায়, দশ মাসে কমপ্লিট হয়ে যায়, প্রসেসিং আর দুই তিন মাস, এক বছরের মধ্যে কমপ্লিট হয়ে যায়।
যে এক বছরের মধ্যে, হ্যাঁ এক বছর, হাইয়েস্ট এক বছরের মধ্যে আমরা শেষ করে দিলাম পারো।
তো দুই বছরের পড়াটা এখন এক বছরে পড়লো।
এক বছর আবার আপনার
আর পড়লে আপনার ইউকে গিয়া আপনার নর্মালি এক বছর তার ডিউরেশনটা, কিন্তু এক বছর কিন্তু পড়া লাগে না।
হুম
ইউকেতে কিন্তু আট মাস ক্লাস হয়, চার মাস কিন্তু ফুল ভ্যাকেশন থাকে, ভ্যাকেশন থাকে।
আট নয় থেকে নয় মাস ফুল ভ্যাকেশন থাকে। এক্স্যাক্টলি এই জিনিসটা এই জিনিসটা অনেকেই কিন্তু জানে না
তো এই ভ্যাকেশনে কিন্তু আবার
হ্যাঁ
যে অ্যাকচুয়ালি মনে করে এক বছরই আমার পড়তে হইব,
এবং আরেকটা ইন্টারেস্টিং আমি অ্যাড করি যে আট মাস আসলে ক্লাস থাকে ইউনিভার্সিটির, ওই আট মাস তারা হলো টোয়েন্টি আওয়ার্স লিগালি পারমিশন পায় কাজের, বাট বাকি চার মাস কিন্তু ফুল টাইম কাজ করতে হয়।
পারে ফুল টাইম কাজ করতে পারে।
আচ্ছা আচ্ছা আমি বুঝছি সবটা। এখন এই ফাঁসর বেলায় তো এটা আছে, ঠিক আছে, লেভেল ফাইভ করবো। ফেইলর এরারে আর একবার কইলেন যে ফেইলর এরা লেভেল থ্রি করবো, করলে কিতা কতদিন সময় লাগবো বা লেভেল থ্রি করলে আসলেই কিতা কাবার হইব নি ওগু আর একটু ক্লিয়ার করে দেন।
আচ্ছা, আমি এখানে একটু ক্লিয়ার করি, যারা যারা আসলে ফিল করছেন তার লাগে আমরা কন্ডোলেন্স আছে অবশ্যই, কারণ এখানে মন খারাপ করার কিছু নাই, লাইফ সবাই একটা সেকেন্ড চান্স দেয় কিন্তু। হ্যাঁ, তো AIMS Academy কিন্তু দরজা সবসময় ওপেন আছে তারার লাগি, তারা তারা সেকেন্ড চান্সটারে গ্রাব করতে পারবো। সময় সময় আমরা কিন্তু ছয় মাসের মধ্যে কিন্তু লেভেল থ্রি কমপ্লিট করে দিলাম ছয় মাসের মধ্যে।
ওকে,
আমি এখানে একটা অ্যাড করি স্যার, আপনার দেখুন যে স্টুডেন্টটা ফেল করছে বা মানে তার খারাপ হয়েছে, বিভিন্ন রিজনে খারাপ হইতে পারে, বিভিন্ন রিজনে খারাপ হইতে পারে, তো তার আবার পরীক্ষা দিতে হলে আরো একটা বছর, এক বছর পড়াশোনা করতে হইব, দেন এক্সামও বইতে হইব, পাস করতে হইব রেজাল্ট।
হুম, বিভিন্ন রিজনে খারাপ হয় আসলে। আরো একটা বছর কিন্তু
বাট মেইন আমরা ইন্টারেস্টিং সুবিধাটা দেখুন, আমরা এখানে যেটা করে ব্রিটিশ ডিপ্লোমা হয় কিন্তু অ্যাসাইনমেন্ট বেসড, কোনো পরীক্ষার টেনশন নাই।
অ্যাসাইনমেন্ট বেস লার্নিং
ছয় মাস ক্লাসও আইব যাইব, টোটাল ছয়টা অ্যাসাইনমেন্ট রেডি করলো, ছয় মাসে সপ্তাহে তিন দিন ক্লাসও আইব, ছয় মাস চোখের পলকে যায় গেছে,
রেডি করব। আর আমরা রিচ
আচ্ছা, আমি আর
শেষ, ইন্টার পাস
ফ্যাকাল্টিজ, হ্যাঁ, আর
একটু
করে দিলা।
হুম
ইন্টারেস্টিং কই বিষয়টা হইল কি, মনে করেন হে দুইটা বন্ধু, দুইজন ফার্স্ট করছে, এজন ফেল করছে, এজন ফার্স্ট করছে। ফার্স্ট করছে যে এ প্রসেস যে সময় করবো, হে যদি যে ফেল করছে এজন লেভেল থ্রি করলে সেম টাইমে প্রসেস করতে পারে, এক এক লগে
হুম হুম প্রসেস করতে পারে। এক্স্যাক্টলি, এটাও এটা হ্যাঁ
কারণ কারণ দেখুন জানুয়ারি ইনটেক কিন্তু শেষ,
যাইতে পারে কিন্তু
শেষ।
আবার সেপ্টেম্বর ইনটেক, সেপ্টেম্বর ইনটেকের আগে কিন্তু এও পাস করে
আগে কিন্তু খেয়ে আমি আমরা কিন্তু তারে রেডি করিয়া দিলাম, কেউ যদি লেভেল থ্রি করে তারে আমরা আগামী সেপ্টেম্বরের আগে তাকে দিব, কারণ তখনই যারা ফার্স্ট করছে তারাও কিন্তু সেপ্টেম্বরও যার, যারা আমরা লেভেল থ্রি করব তারাও কিন্তু সেপ্টেম্বরও চাইলে
দুজন তার ফার্স্ট বন্ধুর লগে তাকে যাব কিন্তু।
সেপ্টেম্বরে যায়, সেপ্টেম্বর
ওকে
যাইতে পারবো।
সেপ্টেম্বরে যায়।
ওকে, তে আমরা আর মাথা গাই না, শেষ
তো
হয়।
করিলাই।
যারা হচ্ছে এইচএসসি রেজাল্ট পাওয়ার পরে খুব টেনশনে আছেন, তারা লাগে হচ্ছে টেনশনের কিছু নাই। AIMS Academy সিলেট আছে, আমরা লোকেশনটা আমরা লাস্টে অ্যাড করিয়া দিই, এবিসি পয়েন্ট উপশহর। এটা আপনারা আইবা সরাসরি, আমরা তো আছি, কোনো টেনশনের কিছু নাই।
হুম।
অফিস হইলে আমরা সাথে দেখা হইব, কথা হইব, এবং অবশ্যই আপনার লাইফ এখান থেকে নতুন করে শুরু হইব। Thank you সবাই।
আচ্ছা, লাস্ট লাস্ট ওয়ান, আপনি আইবা, আইয়া ভর্তি হওয়ার দোকান নাই, আপনি আইয়া বুঝে যাইবা। ওকে,
আর আরেকটা জিনিস আমিও শেষ করলাম যে দিয়া, যেমন ভেঙে পড়ার কিছু নাই আসলে, লাইফ সবাইরই সেকেন্ড চান্স দেয়। আমি আবারও কইলাম এটা একটা সেকেন্ড চান্স আপনারা লাগি, সো যত তাড়াতাড়ি সম্ভব এটা আপনারা গ্রাব করেন, ওটাই আমার কথা।
Thank you.